হচ্ছে তারাই।
মনে হচ্ছে তারাই।
মানে তাদের বাসাটা কোন জায়গায় এমনি মূলত আপনার লাগে কেমন?
আমার বাসার সামনে।
আপনার বাসার সামনে না?
হ্যাঁ, আমার বাড়ির সামনে।
তাদেরকে আপনি চিনেন?
চিনি।
আ আচ্ছা, এটা কি আমি ফু দেওয়ার আগে কি দেখছেন কখনো আপনি?
না, ফু দেওয়ার আগে কখনো মানে ভাবনায় আসে নাই।
কখনো আসেন নাই?
না।
তাছাড়া আপনি এখন আপনাকে যেখান থেকে আমি হাজির দেখতেছি এখান থেকে আপনার বাসা কতটুকু দূর হবে আনুমানিক?
এখান থেকে কমত ৮০ কিলোমিটার দূর।
৮০ কিলোমিটার দূর থেকে, মানে সাধারণত ৮০ কিলোমিটার দূর থেকে কি দেখা সম্ভব?
জি, ৮০ থেকে। না, দেখা সম্ভব না।
তাহলে এটা একমাত্র কোরআনের কিছু কোডের মাধ্যমে দেখতেছেন, এটাই তো মানে সম্ভব না?
এটাই সম্ভব।
আর এটা হাজির যেটা দেখতেছি এটা মূলত কি আপনার কি মনে হয় কোনো ব্যক্তিগত কিছু এই জায়গায় আছে নাকি সত্যি সত্যি যে দেখতেছেন সত্যি সত্যি, মিথ্যা তো কোনো অবকাশ নাই?
না, মিথ্যার কোনো অবকাশ নাই। আমি নিজে দেখতেছি, এটা মিথ্যার কি অবকাশ এখানে?
মানে আপনার বিষয়টা আপনি নিচু দেখতে পাচ্ছেন, এটাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, যাই হোক, ধন্যবাদ। হচ্ছে তারাই।
মনে হচ্ছে তারাই।
মানে তাদের বাসাটা কোন জায়গায় এমনি মূলত আপনার লাগে কেমন?
আমার বাসার সামনে।
আপনার বাসার সামনে না?
হ্যাঁ, আমার বাড়ির সামনে।
তাদেরকে আপনি চিনেন?
চিনি।
আ আচ্ছা, এটা কি আমি ফু দেওয়ার আগে কি দেখছেন কখনো আপনি?
না, ফু দেওয়ার আগে কখনো মানে ভাবনায় আসে নাই।
কখনো আসেন নাই?
না।
তাছাড়া আপনি এখন আপনাকে যেখান থেকে আমি হাজির দেখতেছি এখান থেকে আপনার বাসা কতটুকু দূর হবে আনুমানিক?
এখান থেকে কমত ৮০ কিলোমিটার দূর।
৮০ কিলোমিটার দূর থেকে, মানে সাধারণত ৮০ কিলোমিটার দূর থেকে কি দেখা সম্ভব?
জি, ৮০ থেকে। না, দেখা সম্ভব না।
তাহলে এটা একমাত্র কোরআনের কিছু কোডের মাধ্যমে দেখতেছেন, এটাই তো মানে সম্ভব না?
এটাই সম্ভব।
আর এটা হাজির যেটা দেখতেছি এটা মূলত কি আপনার কি মনে হয় কোনো ব্যক্তিগত কিছু এই জায়গায় আছে নাকি সত্যি সত্যি যে দেখতেছেন সত্যি সত্যি, মিথ্যা তো কোনো অবকাশ নাই?
না, মিথ্যার কোনো অবকাশ নাই। আমি নিজে দেখতেছি, এটা মিথ্যার কি অবকাশ এখানে?
মানে আপনার বিষয়টা আপনি নিচু দেখতে পাচ্ছেন, এটাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, যাই হোক, ধন্যবাদ। আ।